প্রিয় দর্শক বন্ধুরা, upper primary থেকে দিন শেষে বিরাট চাঞ্চল্যকর খবর আপডেট। নিয়োগ চ্যালেঞ্জ করে মামলা, উঠে আসলো চাঞ্চল্যকর খবর আপডেট। এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই জরুরি ও আর্জেন্ট ভিত্তিতে এই সিরিয়াস ভিডিওটি এইমাত্র ক্রিয়েট করা। অবশ্যই আর্জেন্ট এই তথ্যটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, দিন শেষে মার্চের ব্রেকিং খবর upper primary থেকে। কার্যত upper primary শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে হওয়া মামলায় আবেদনকারীদের ভূমিকা নিয়েই কার্যত স্কুল সার্ভিস কমিশনের জমা দেওয়া হলফনামা ঘিরে এবার কিন্তু প্রশ্ন উঠল। এই বিষয়টি অনেকে মনে করছেন যে নিয়োগ পিছিয়ে দিতেই ইচ্ছাকৃতভাবে মামলা করেছেন অনেকেই। বিস্ফোরক তথ্য উঠে আসলো, চাঞ্চল্যকর খবর। কারণ মহামান্য কলকাতা হাইকোর্টকে এসএসসি যে হিসেব দিয়েছেন তাতে দেখা যাচ্ছে মূল 36টি মামলায় মামলাকারী রয়েছেন 569 জন, 569। তবে তাদের মধ্যে 95 জন রোল নম্বর উল্লেখ না করেই মামলা করেছেন। 2021 সালে কমিশনের ভেরিফিকেশন প্রক্রিয়ায় অংশ না নিয়ে কার্যত মামলা করেছেন 4 জন। নামের সঙ্গে রোল নম্বর মিলছে না একজনের। টেট উত্তীর্ণ না হওয়া, অর্থাৎ টেট পাশ করতে পারেননি, প্রশিক্ষণ না থাকা, প্রশিক্ষণ না থাকলে অবশ্যই সেটি আনট্রেন্ড হয়ে যাচ্ছে এবং কাট অফের নিচে নম্বর পাওয়া প্রার্থীদের সংখ্যা যথাক্রমে 6, 106 এবং 321। মেধা তালিকাভুক্ত রয়েছেন 23 জন এবং ওয়েট লিস্টেড রয়েছেন 13 জন। বন্ধুরা, সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এই বিস্ফোরক তথ্য আপডেটটি বলা যেতে পারে দিন শেষে চাঞ্চল্যকর খবর আপডেটটি উঠে আসলো upper primary থেকে। বন্ধুরা, এই বিষয়ে অবগত করিয়ে রাখি, অনেকেই নানা ধরনের বিভ্রান্তিকর খবর দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেন সামাজিক গণমাধ্যমগুলিতে। এ বিষয়ে আপনারা সচেতন থাকুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।